ইতিমধ্যে আমাদের কাছে ছেলেদের জন্য ইটালিয়ান রুপার বিভিন্ন চেনের কালেকশন কিন্তু চলে আসছে, অরিজিনাল ইটালিয়ান রুপার। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন এরকম ধরনের কালেকশন, কিন্তু আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারিনি। সেই কালেকশনগুলো কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন। অনেকগুলো কালেকশন, ঝলমলে কালেকশন কিন্তু চলে আসছে ইটালির রুপার। আর গাইস, আপনাদেরকে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে কালেকশনগুলো আসছে এই প্রতিটি ইটালিয়ান রুপার চেনের কালেকশন হচ্ছে তিন ডলার পার গ্রামে আপনারা কিন্তু নিতে পারবেন। আর তাছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের কালেকশন কিন্তু আপনারা পাবেন। আপনাদেরকে শুধুমাত্র আজকে দেখালাম যে কী কী ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এখন আপনারা পাবেন। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ইটালিয়ান রুপার বিভিন্ন চেনের কালেকশন। তো সেই চেনগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আপনারা কিন্তু অনেকেই যোগাযোগ করেছিলেন এই ধরনের চেনগুলো কেনাকাটা করার জন্য। তারপরে আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি বা বিক্রি করতে পারিনি। সেই কালেকশনগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু এখন পাচ্ছেন। আর গাইস, আপনারা যারা এই চেনগুলো কেনাকাটা করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের ভেতরে আপনারা কিন্তু কালেকশন পাবেন। আজকে শুধু আপনাদেরকে দেখালাম যে এই কালেকশনগুলো কি কি পরিমাণ কালেকশনগুলো আমাদের কাছে এখন আপনারা এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। অনেকে আছেন মোটা ধরনের পছন্দ করেন, অনেকে আছেন বিশেষ করে চিকন ধরনের চেনগুলো পছন্দ করেন। সব সাইজের, সব ডিজাইনের, সব ওজনের চেনগুলো কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। আর তাছাড়াও আমাদের কাছে এই চেনগুলো যারা কেনাকাটা করবেন আপনারা কিন্তু শুধুমাত্র লেবাননে থাকার প্রবাসীরাই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি ডিসকাউন্ট থাকবে।